মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। আমি সকালবেলা চারটের সময় উঠে চান ফান করে মা ঘর ফর পোছা করে দিয়েছে। এখন আমি রান্না করছি হচ্ছে ভোগের জন্য, কেন কি নটার সময় পুরোহিত আসবে। আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, সমস্ত জোগাড়জান্তি হচ্ছে। আমি এখানে আলু চড়িয়ে দিয়েছি। আমার এখন এই গ্যাস ছাড়া কোনো গ্যাস নেই, হতে তো একটু সময় লাগবে। লোহার কড়াই আছে, মোটা কড়াই আছে, তাপটা পেতে তো সময় লাগবে। আলুগুলো এখন একটুখানি গরম করতে দিয়েছি, একটু সেদ্ধ হওয়ার মতন হয়ে যাবে। তারপর আমি সমস্ত কিছু করবো। আমি যেখানে গরম মশলা জোগাড় করে রেখেছি, সমস্ত মশলাপাতি তো কালকে রাত্রিরেই সব কেটে রেখেছি। আদা আমি যেরকমভাবে বানাই আলুর দমটা অ্যাকচুয়ালি সেরকমভাবেই সব কিছু জোগাড়জান্তি করা আছে। এবার খালি আলুটা একটুখানি ফুটে গেলেই আলুর দমটাকে করে নেবো। তারপর গ্যাসটা নিচনে করে, কেন বড় ডেচকিতে যেহেতু খিচুড়িটা হবে, তাই গ্যাসটা নিচনে করে বড় ডেচকিতে আমরা খিচুড়িটা করে নেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আলু ভাজা হচ্ছে আলুর দমের জন্য, সব হয়ে গেছে, এটাই লাস্ট বার চলছে। আর এখানে ভাজা ভুজি ভাজা হচ্ছে পাঁচ রকমের। এখানে আলু আর রাঙালু আগে দিয়েছি, তারপরে পটল, কাঁচকলা, বেগুন আছে। আর হচ্ছে আস্তে আস্তে, এখন ছটা প্রায় বেজে গেছে। এরকম ভাজাভুজি প্রায় হয়ে গেছে, লাস্ট বেগুন চলছে, এটা হয়ে গেলে শেষ। আর এখানে আলুর দমের মশলা কষছে, কষে এসছে, তারপর আলুগুলো দেবো, সব ছড়িয়ে গেছে। আলুর দমটা এদিকে বসিয়ে ওদিকে তারপর খিচুড়ির মশলা কষাবো, তারপর খিচুড়ি করব। এখন বাজে বাজে হচ্ছে কি সাড়ে ছটা। দেখতে দেখতে টাইমটা ঠিক কেটেই যায়, সময় হয়ে যায়। ও সরি, পৌনে সাতটা বাজে। সময় তাড়াতাড়ি করে কেটে যায় দু ঘন্টা। মা জল ভরছে রান্নার জন্য। আলুর দম হচ্ছে একটুখানি, আমি আলুটা আগে যেহেতু ফুটিয়ে নিয়েছিলাম, এখন বেশিক্ষণ ফোটাতে লাগবে না, একটু ভালোভাবে মশলাটা ভেতরে ঢুকে গেলে আলুটা হালকা গলে গেলেই হয়ে যাবে। আর আমি এদিকে এখন খিচুড়ির জন্য মশলা কষাবো। আর ওই হাঁড়িতে, ছোটো হাঁড়িতে, বেশি ছোটো না, তিন কেজির হাঁড়িতে হচ্ছে। প্রথমে ভেবেছিলাম তিজালে করবো, বড় তিজালে করবো, কেন বাড়িতে সবাই আসবে বলেছিল। এখন বলছে সবার একটু অসুবিধা আছে কাজের জন্য, ভোট যেহেতু কালকে গেছে, তো তাই জন্য আমি এখন অত বড় তিজালে করবো না, ছোটো হাঁড়িতেই করবো। ওটাতেই প্রত্যেক বছর হয়। আমি ভেবেছিলাম একটুখানি বড় করে করবো আজকে, যাই হোক আস্তে আস্তে হবে। ভাজাভুজি সব শেষ, এটাও সব শেষ। চুলগুলো আমি চান করে নিই কিন্তু তবুও চুলগুলো আঁচড়াতে ভুলে গেছি, কেন আমি আবার একটু পরে আবার চান করব রান্না বান্না হয়ে যাওয়ার পর। আলুর দম রেডি হয়ে গেছে, এটা ভোগে যাবে, ঠিক আছে। আর এখানে আমার দাদু, দিদা, ঠাকুমা সবাইকে ফুলমালা দিয়ে দিয়েছে মা। আর এখানে সব তৈরি হচ্ছে, যে ঠাকুর আসনে বসিয়ে দিয়েছে মা, সবাইকে মালা দিচ্ছে। আর আমার বাবাকেও আজকে এখানে নিয়ে এসছে, সব দিচ্ছে মালা ফালা, আলপনা দিয়েছে মা, ফুলমালা সব জোগাড়জান্তি হচ্ছে। আর আমি এখানে চড়িয়েছি হচ্ছে হাঁড়িতে করে খিচুড়ি, যেটা ভোগে যাবে। দারুণ দারুণ।
এর মধ্যে শুধু ভাত আছে, ডালটা এখনও দিইনি, কারণ ডালটা তো আমি সেদ্ধ করে রেখেছি। ভাতটা হাফ হয়ে গেলে আমি ডালটা দেবো। এই যে ডাল, ডালটা এবার আমি দেবো। ভোগের গরম গরম খিচুড়িও রেডি, এখান থেকে বের করে নেওয়া হয়েছে, ঘরে রাখা আছে। এবার আমি কাটবো হচ্ছে কি ফল। আরে বাবারে, ঘেমে গেছি গরমে। এখন ফল টল কেটে নিই, তারপর আমি রেডি হব। ঠাকুরমশাই আসবে, এখনো আসেনি। আর বাইরের ওয়েদারটা একদম মন পছন্দ মতন আমার ওয়েদার। চঞ্চল গাছে উঠে বেলপাতা পেরেছে, আর ডুগু ওখানে বদমাশি করছে, করতে দাও। এখন আমরা কেটে কুটে নিই।
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি বসে গেছি খালি গা, কেন কি এখন কিছুক্ষণ পরে আমি ধুতি ফতি পরবো, আমি পুজোতে বসবো। কেন কি আজকে আমাদের বাড়িতে আসছে একটা স্পেশাল গেস্ট, যার নাম আসছে লোকুদা। আজকে আমাদের বাড়িতে লোকুদা আসছে, আজকে লোকুদার পুজো আছে।
পাশে রাখো, ওই ফলের পাশে থালা, এই তো এইখানটা ওইখানে ঢেকে দিতে, এখানে একটু কাপড় দিয়ে ঢেকে দিতে,
তো লোকুদার পুজোটাকে আমাদেরকে ভালোভাবে করতে হবে, কেন কি আমাদের লোকনাথ ঠাকুর, তার পুজোটা আমাকে খুব ভালোভাবে করতে হবে। সে তিনি খুব জাগ্রত ঠাকুর।
বা এদিকটাতে রাখো।
তার সাথে সাথে আজকে আমাদের ঘরে হোম হবে, সেই হোমে আমি হোম হয়ে যাব।
ও ঢাকতো তুলে দিতে কেন হোম হবে, এমনি তুলতে হবে।
আমি আমার ওয়াইফ বসবো পুজোতে, আর আমার বাবু ওইখানে আছে জ্বালাবার জন্য। হোমে মাঝখানে মাঝখানে একটুখানি এন্ট্রি করে আমাকে জ্বালাবে। আর এখন তুমি দেখতে পারো আমাদের বাড়িতে একটা হাতি আছে, হাতি বসে এখন ফল ফল কাটছে। দেখবে হাতি? এই দেখো আমাদের বাড়িতে হাতি, এই হাতি বসে হাতি হাতি এখানে ফল কাটছে।
আর ওটা হচ্ছে গর্জিলা।
সব রান্না ফান্না হয়ে গেছে, সব ভোগ রেডি হয়ে গেছে ঠাকুরের। এখন ফল কাটা হয়েছে। তো আজকে ভোগে রান্না হয়েছে আলুদম, চাটনি, আর আমাদের যেটা বলা হয় চাল ডাল, যেটা আমাদের বেঙ্গলিতে নাম নেওয়া হয় না, যাকে বলা হয় খিচুড়ি। তো আজকে চাল ডাল রান্না হয়েছে, যেটা ঠাকুরকে ভোগ চড়ানো হবে।
পাঁচ রকম ভাজা হয়েছে।
খুবই পাঁচ রকম ভাজা হয়েছে, আর এতগুলো ফল আছে। আর ঠাকুর আমাদের ওই দিকে আছে। ও মা সরমা, একটু লোকনাথ ঠাকুরকে দেখাই। আর আমাদের ঠাকুর ওই যে ঠাকুর আমাদের সিংহাসনে
ওটার মধ্যে ছানা কেন রাখছো? ছানা তো এখানে মিজরি
ওই তো একটার মধ্যে সব সাজাবো তো।
বসে গেছে। আর ইনি হচ্ছে আমার শাশুড়ি, আমার শাশুমা,
মিষ্টি কোথায় ওটার মধ্যে?
কেন কেন
ওই ছোট প্লেটটাতে রাখো না,
এই ছোট হাতির মা এখানে।
ওই যে
ওটা আবার নবগ্রহ পঞ্চ যাবে।
আর ওইখানে কি প্রেসার কুকারের মধ্যে ডুগুর রান্না হচ্ছে। আর এখানে লা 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 করছে, কি লা লা করবে ওই জানে, ও নিজেই একটা কি করছে ওইটা সেই জানে। ওই দেখো, টাটা করো,
নতুন থালাটা বের করো, একবারে ফল ফল সব রেখে দেবো।
মুচু দে দো,
কোন নতুন কালার?
Very good.
কি নতুন কালার?
নতুন থালাতে ভাজা।
এবার দেখো এই ডাব্লিউ ডাব্লিউ যে অশান্তি, এটা ডেলি হয়। এই ঝগড়া কিন্তু খুব জাগ্রত, খুব মানত হয়, হেভি হয়।
ভুল আছে, দাঁড়া, এরা বাবা এটা এ আর ওটা এ
ছোট হাতির মা ওকে বক।
ওম শান্তিং লক্ষ্মীং ভদ্রং সর্বং সৌভাগ্যমতলং মম দদাতু চন্দন নিত্যং সততং ধর্মমহম।
মাকে দেবেন না?
মাকে দিতে হবে?
হ্যাঁ, মা দিতে হবে না।
আচ্ছা তাহলে দিতে হবে। আসুন দিদি, মা তো পালিয়ে
আমি ভেবেছিলাম অনেক সুন্দর করে সাজবো, চঞ্চলের মোবাইলে ক্যামেরাটা ভেঙে গেছে সামনে।
কত কি আমায় কিনতে হবে, এটা চাইবে ওটা চাইবে, তারপর বেল পাতাগুলো এ করতে হবে।
ইস, ওই যে
হ্যাঁ এই যে
আচ্ছা, ডুগুকে নিয়ে গেছে পাশের বাড়িতে, এখানে এখানে গরম লাগছে বলে ও চলে গেছে।
হোমটা জিজ্ঞেস করে নাও।
কে
হোমটা
পরে হবে হোম, এখন তো না হোমে দেরি আছে।
ব্রহ্মবাণী সহস্রাণি জীববাণী শতানি চ বিষ্ণু নাম সহস্রেণ সীতাবন্ধম করহম। ওম কুশসি কুশপত্রসি ব্রহ্মণা নির্মিত পুরা মম কার্য বিশুদ্ধং ছেদপাদং আচ ভব। ওম সম্মুখ ধারণ মন্ত্রস্য মহাবাম দেবী শ্রী বিরাট গায়ত্রী চন্দ্র বটু দেবতা বটু
এখন সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। কি হয়েছে?
সাথীর মা হাওড়া পৌঁছে গেছে কেন আমি বলছি, নাহলে ও যখন বলেছে ব্যান্ডেল থেকে উঠেছে এতক্ষণ চলে আসবে।
কে বললো? না না, তখন আমাকে বলেছে এখনো ট্রেন ধরেনি।
এই না আসেন না দুজনে বল।
এখন ওখানে সবাই জেঠু এখন গুছিয়ে নিচ্ছে, ভিডিও দেখাও না কাছ থেকে। আর এই যে ধুতি পরে রেডি আছে ব্রাহ্মণ, আমাদের ছোট ব্রাহ্মণ। মায়ের তো
চন্দন তুলসী পত্রম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদম চক্র স্বাহা। ইদম পুষ্পমাল্যং ইদম পুষ্পমাল্যং ওম নমো নারায়ণায় নমঃ। ওম ধায় ওম ধায় যেন সন্নিবিষ্ট কনক কুণ্ডলবান কিরীটি হারি হিরণময় বপোধিত শঙ্খ চক্র এত দুর্গং সানিয়ং ওম নারায়ণ ওম সরস্বতী শ্রাবণ অগ্নিমিলে পুরোহিতং যোগ্যস্য দেব মিকৃজং রত্ন ধাত মম হোতারং নির্যত যত বায়ব দেব বসবিতা প্রপায়তু শ্রেষ্ঠোত্তমায় কর্মণি অগ্ন আয়া হি বিতয় দিনান্ন দাতয় নিয়ত শক্তি ভক্তি মোচন স্নিত স্নাতমলাদিব পুত্রং পবিত্রে নিপাজ্য মাপসুতত্তমনুষ ওং আপো হিষ্টাময়া।
এখন করে কোলাকুলি পর্ব চলছে দুই বেয়ানের। মায়ের হাত থেকে নিয়ে নাও। ভোগ নিয়ে যাচ্ছে, এবার ভোগের পুজো হবে আলাদা করে। আর আমার ডুকুকে একটু গুছিয়ে দিই। আর এখানে আমার বৌদির মা আর বোনঝি এসছে। এখন বাইরে এখানে হোম হবে, তাই জন্য এখানে সমস্ত কিছু এদিকে নিয়ে এসে রাখা হয়েছে, কেন হোমে ছাই পড়বে।
আপনি কি ওই দিকটা বসবেন নাকি?
হ্যাঁ তা
আর এই যে
আপনি ওখানে ওরা তো বসে
আমরা একটু
হোমের সব
দেবে।
পিছিয়ে যাব, পিছিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোমের সব কিছু তৈরি হচ্ছে এখানে, যে কাঠ ফাট সব রেডি আছে। ওই বাড়িতে হোম হয়েছিল সেই সময় আমরা বলেছিলাম, আর এখন হোম বলো
হুম,
খালি গায়ে হোমে বসেছে না, যা গরম লাগবে না।
ঠিক আছে।
কপুরটা কোথায় রাখলেন?
কপুরটা জোর জবরদস্তি না হলে হয় একটুখানি।
কপুর এখানেই রেখেছি। না, কপুর দিয়ে দিয়েছি,
এখানে সব ব্রাহ্ম, এখানে সব হোমের জন্য তৈরি হচ্ছে।
এখানে কিন্তু নেই।
কোথায় গেছিস রে? করছিস ভিডিও?
হুম ঠিক আছে, করতে দাও ওকে, ওর মতন করতে হবে।
ও এখন থেকে চালু করবে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ ও পারবো, ও করে, ও
ও কোথায় গেছে মহাভারত?
মহাভারতের নাম নিস না এখন, মহাভারতের নাম নিস না, খুব করে উঠবে।
ও এখন বিছানাতে আলু নিয়ে
ও খা।
এরকম কি কি এরকম করে কি পড়লো, পরে এরকম করলো, নিয়ে খেয়ে নিল। মুসলমান মুসলমান হয়ে গেছে।
একবার দেখো তো, একবার দেখো, ওপর দিয়ে কিছু করলো, দেখলো, দেখে খেয়ে নিল।
না না না, থালা থেকে লুচি নিল, দেখি
সুরয় দিদিব চক্ষুরাততমং পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষং সর্বাজ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব।
কীরকম হিসকুটে দেখ, ওকে আসন থেকে সর না। এত হিংসে করছো কেন রে?
দুধ কুকুরটা
ওই দেখ,
ওম হ্রিং হি জাতবেদ জাতব জাত।
বেলকাঠ তাড়াতাড়ি ধরে যায়। বেলকাঠ কি তাড়াতাড়ি ধরে? এটা না থাকলে কি সুন্দর এখন হাওয়া আসে।
ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং বন্যমুক্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং বৈজয়ন্তায় নমঃ।
পড়ে গেল প্যাকাটি।
ওম চিত্তিঙ্গুল তন দহ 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 পচ পচ সবকপায় সভাম।
হুম।
মাঝখানে একটু কর্পূর দিয়ে দিন।
ওম ভূ স্বাহা, ওম স স্বাহা, ওম ভূ ভুব স্বাহা।
কি হলো? হুম, দিদি। কই দিদি? নেই।
আচ্ছা,
আচ্ছা, এটা কি লাগছে?
হোমে দু
না আছে এখানে। ওম বিষ্ণু তৎসৎ অব্দ জ্যৈষ্ঠ মাসে মেষ রাশি কৃষ্ণ পক্ষে একাদশং তীর্থ ক্ষত্রিয়
হুম, কাশ্যপ গোত্র, ক্ষত্রিয়
হ্যাঁ না, ক্ষত্রিয় গোত্র তনুশ্রী বাট্টু।
ক্ষত্রিয় গত তনুশ্রী দাস সংকল্পিত শ্রী বিষ্ণু হোমকর্ম ইত।
গোত্র।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিব এই প্রত্যেক মন্ত্রেণ ওম নমঃ। ও ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা চক্ষুরাততম স্বাহা।
ঠিক है उधर।
হাত সরাও, হাতটা সরাও।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাততম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাততম স্বাহা। ওম
এ বাবু,
ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স স্বাহা। প্রণাম বলুন নমো নমো দেবায়
নমো।
নমো দেবায় ও ব্রহ্মণ হিতায়
গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায়
বসে বসে কর, বসে বসে।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
নমো নমঃ।
এখন তুলো না, কে আছে? তোলো।
होम हो रहा अभी अभी। हाँ ठीक है, तो लोग चला या भोग खा ले दोपहर के। ठीक है ठीक है, अभी होम हो रही थी, होम खत्म हुई, हम निकल जाओ। पापा এই जो এই जो এই जो এই जो पापा। अच्छा
ওম ভূ স্বাহা।
ওম ভূ স্বাহা।
না তোমরা নয়। ওম ভুব স্বাহা। ওম স স্বাহা। ওম ভূ স্বাহা। ওম বিষ্ণু তৎসৎ বিষ্ণুর মধ্য তৎসৎ পদ্ম
ছেড়ে দে বাবা।
শ্রোত্রং রাধ অমর্থ তা পাণ্ডবী জাত বেদ ভয়াতু মদ্দা দেবী উসত স্বাহা।
এখানে দেবে, দাও,
ওম নমো স্বাহা।
ওম নমঃ স্বাহা। নম বৃহস্পতে
কি হয়েছে?
এক জায়গাতেই দিতে
পরিদিয়ারতেন রক্ষাহি মাতৃ অপরাধ মান ববঞ্জং সেনা প্রমুযুদ্ধ যস্মাকো মেধাবিতা রথনাং স্বাহা। নমঃ
ওম নমঃ।
সোয়াহা।
স্বাহা। আচ্ছা, এখানে একটা বাটি ছিল না, দুব্বটা রেখেছিলেন। ওম সুপক্রন্তে অন্ন যজন্তে অনাদ বিশ্বরূপে ওহিনী দৌড়বাসী বিশ্বাহী মায়া অবশী সদাভন্ন ভদ্রাতে কুশনিয়ে রাতে রস্ত স্বাহা। নম স্বাহা।
ওই জন্যই চাইলাম আমার হাতে দাও।
নম সন্ন দেবীরভীষ্টয়ে সন্ন ভবন্তু পীতয়ে সন্ন সময় ফল ফল নৈবেদ্যায় ব্রহ্মণে নম।
এখানে বসো, এখানে বসো।
বং তস্মৈ ফল মুদ্রা ব্রহ্মণে নমঃ। ইদং নৈবেদ্যং ওম ফল নৈবেদ্যং ওম ব্রহ্মণে
হ্যাঁ
ব্রহ্মণে নমঃ। বং এতস্মৈ মিষ্টান্ন নৈবেদ্যং ব্রহ্মণে নমঃ, ব্রহ্মণে নমঃ, ব্রহ্ম ইদং মিষ্টান্ন নৈবেদ্যং ব্রহ্মণে নমঃ।
দেবো দেবো পরে দেবো।
ইদং তাম্বুলং, ইদং ইদং তাম্বুলং ওং
কি দেবে ওটা? বিখু।
নমঃ।
হ্যাঁ বলো,
হুম,
ইদং বস্ত্র
আমি এবার ধুতিটা চেঞ্জ করে নেবো। হ্যাঁ
একদম
চলো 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 বাবা চলো।
থোড়া সে টুকু দাও। টুকু কি জিনিস বাবু?
দেব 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 ঠিক তাই তো।
ও না, ও দেবে, ওকে দিতে দিতে বলছে।
হ্যাঁ দে না দে না দে না।
হুম।
ময়দা মাখছি, দাদা বৌদিরা আসছে তো টিফিন দেবো। আমি চা খাচ্ছি, বৌদির মায়েদেরকেও চা দিয়ে দিয়েছি। ওরা সবাই চা খাচ্ছে। আর এখানে পুজোর সমস্ত কিছু আছে, আস্তে আস্তে সবাই আসছে। আমার জ্যাক শুয়ে আছে। আমরা এখন বসে আছি, আর দিদিরা একটু আগে এসছে, মারাও এখানে বসে আছে। মনা কোথায়? মনা ওখানে আছে। সবাই এখানে বসে আড্ডা মারছি, গল্প করছি।
আমার মাকে দেখাও।
আমার মা ওখানে বসে আছে, কিন্তু হাফ শোনা যাবে না, কেন কি পিছন দিকে পাখা চলছে, তাই জন্য হাফ শোনা যাবে, হাফ শোনা যাবে না।
এক্সাইটেড।
ভিডিওটা যখন দেখবে তখন ঘর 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 আওয়াজ আসছে।
পাখাটা দেখিয়ে দাও কি এই পাখা চলছে।
এই পাখা চলার জন্য কোনো সাউন্ড শোনা যাবে না।
খুব হাওয়া।
তুই লজ্জা পাচ্ছিস? একটু হাই বলো, একটু হাই বলো।
আয়। মা একটা এসি লাগিয়ে নাও। হ্যাঁ, ওপর থেকে সব বেরিয়ে, সব ওপর থেকে তো বানানো আছে মা।
ও এইটাই বাকি আছে রে মা। ওই তো ফাঁকা, ওই তো ফাঁকা।
ওই একটু একটু করে লাগিয়ে দিলেই তো হয়ে যাবে, অত ঝামেলা নেই।
না, জানলা ফাল্লা সব ভাঙা না, এসি লাগাতে বলেছে। টাটা বন্ধুরা, গুড নাইট। দেখা হচ্ছে কালকে একটা ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ, কালকে পর্ব আবার কালকে চালু হবে। তো এখন সব কিছু করে রাত্রি এগারোটা বাজে, ডুগু এখনও ঘুমায়নি, ঘুমানোর চেষ্টা চলছে। দেখা হচ্ছে কালকে একটা ভিডিওতে। Tata, good night. কিছু বলতে চাও?